প্রিয় চকরিয়াবাসী, আপনারা দেখতে পাচ্ছেন চকরিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড বায়তুশ শরফ লামার চিরিঙ্গা বায়তুশ শরফ রোডের এই দুবাই হাসানের বিল্ডিংয়ের পাশে যেটা একটি ঘর থেকে আগুন লেগে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার। এখন দেখছেন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, দাউ দাউ করে জ্বলছে চকরিয়া এই পৌর শহরের আট নম্বর ওয়ার্ড বায়তুশ শরফ রোডে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের কোনো টিম এখনো ঘটনাস্থলে আসেনি। তবে এখন আওয়াজ শোনা যাচ্ছে, চকরিয়া ফায়ার সার্ভিসের আওয়াজ শোনা যাচ্ছে। এখনো পর্যন্ত আগুনের লেলিহান পার্শ্ববর্তী বিল্ডিংয়ে কিন্তু ছড়িয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো এই পাশের বিল্ডিং তে ছাদের উপর মানুষ। এই মুহূর্তে খুব ভয়াবহ আগুনের যে ঘরের মধ্যে যে সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডার ফুটতেছে, সাউন্ড করতেছে করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মীরা, ফায়ার সার্ভিসের টিম এখনো ঘটনাস্থলে আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ঘরোয়া মধ্যে যে পানি আছে সে পানি দিয়ে কোনো রকম সেভ করার চেষ্টা করছে, আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
পানি ওখানে জানা হয়ে তো ও গ্যাস সিলিন্ডার ফুটে দে শেষ। হ্যালো হ্যালো মিজিরে ভাড়া বাদ তো গড়টা আদি আনি মিজিরে ভাড়া মহিতারে ভিতর দেরি ভিতর দেরি আন। আচ্ছা।
এখানে হাজার হাজার মানুষ এই মুহূর্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছেন, দেখছেন, চেষ্টা করে যাচ্ছেন গরু ও পানি দিয়ে, আশেপাশের যে পানিগুলো আছে সে পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের টিম এখনো পর্যন্ত ঘটনাস্থলে আসেনি। আশেপাশের মানুষ, প্রতিবেশীরা যা যে দিক থেকে পারে সেদিক থেকে পানি দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত। এটি হচ্ছে চকরিয়া পৌরসভা আট নম্বর ওয়ার্ডের লামা সিরিঙ্গা বায়তুশ শরফ রোড, বায়তুশ শরফ মসজিদের একটু পূর্ব পাশে, যেটি দুবাই হাসানের বিল্ডিং যেটি বলা হয়, সেখানের পাশেই একটি ঘরে এই আগুন, সে আগুন দীর্ঘক্ষণ ধরে জ্বলতেছে।